দেখছেন আল্লাহর ঘর কত সুন্দর যে হয়। আসলে আমরা অনেক জায়গায় ঘুরি তো, অনেক সুন্দর মসজিদ দেখি। আসলে কল্পনার বাইরে এই মসজিদগুলো না, ইতিহাসের পাতায় লেখা থাকে মসজিদগুলো। হ্যাঁ, তাই মনে হবে যে অনেক সুন্দর মসজিদ দেখার মতো, এত সুন্দর মসজিদ হয়তো বা আপনারা দেখছেন আগেও, কিন্তু একটু ধারণা করেছেন এত সুন্দর মসজিদ আমাদের সৃষ্টিকর্তা আছেন বলেই মসজিদগুলো এভাবে দাঁড়িয়ে আছে মাটির বুকে, ঠিক না? আসুন আমরা ইবাদত করি, নামাজ পড়ি, আল্লাহর গুণগান গাই, প্রতিটা মানুষের সাথে মানুষে মিলেমিশে থাকি, ভালো থাকি, ভালো রাখি, ভালো পরামর্শ দিই, সবাই মিলেমিশে থাকি, একজনের বিপদে একজনের পাশে আসি। আল্লাহ হাফেজ। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।